বড় মাছ তিনু বড় বড় মাছ থাকা করতে না কাকা কিন্তু ঠেঙা ঠেঙ্গে দেওয়া আছে উনু উত অবশ্যই মাছ আছে উনিতে বারাইবান মাছ ले ना रे डंग ले गे आड़ों जो मरी का ना चिलों जो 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 विलर मुझे हाँ हाँ ओ जाला तो जो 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 कटाव मचा जा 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 जो चिले मत कलाहो नहीं है चिले मत कलाहो नहीं है चिले मत कलाहो नहीं है चिले मत कलाहो এই যে বেশ কিছু পুঁটি মাছ শুধু পুঁটি মাছ প্রিয় দর্শক মন্ডলে পানি একটু বাড়তি হ্যাঁ বাড়তি একটু আমগো দিকে আমগো দিকে বাড়ছে আমগো তেলা বাড়ছে জাল পাচ্ছিলাম এই জাল তলা গেছে শুকনা আমাদের পাচ্ছিলাম এই দেখতেছেন বেশ কিছু পুঁটি মাছ

আবার আসলাম চায়না জালের ভিডিও নিয়ে গতকাল রাত থেকেই প্রচণ্ড বৃষ্টি সকালবেলা আসলাম জাল তুলতে দেখতেছেন এই যে আমাদের জালটি এখানে জালটা পাতার পাতা আছে দেখি এই যে জালটা তুলতেছে প্রিয় দর্শক মন্ডলী দেখি জালা বলে বড় এক বড় কী পড়ছে বড় বলে ঢাবা ব্যাঙ পড়ছে দেখতেছে বন্ধুরা আপনাকে দেখাই ঢাবেনটি এবং কি মাছ পড়ছে কিনা আপনার কিষান চালটি ছাড়তেছে আমরা তো ওরে আল্লাহ বড় ঢাবা ব্যাংক দেখতেছেন বন্ধুরা ট্যাংরা ও কোথা ব্যায়াম গতা এই যে বুধরা ও দেখছেন বুমরা ওরে আল্লাহ ফাল দিছে ঢাবাই ও সুন্দর মাছ পড়ছে দেখতেছেন আমাদের একটি টুনে এবং কি পাশাপাশি আপনাদের দেখাবো ওপাশে যে মাছগুলি আছে টোনের ওই মাছগুলি দেখাবো

মানে চালটা একটু অনেক দিনের চাল কত বছরের জাল না সেই জন্য চালটা একটু নরম হয়ে গেছে এই জন্যই কত বছরের জাল আমাদের এই চায়নারিং চাল কত বছরের সেই জন্য ওহ টাকি মাছ দেখা যাচ্ছে দেখেন বন্ধুরা সেই টাকি ইনশাল্লাহ দেখেছেন বন্ধুরা সুন্দর এই যে আমাদের টুন বুঝতেলা হয়ে গেছে এখন আমরা মাছগুলি ঢালবো দেখি কতগুলি মাছ আগে তো দেখলেন এপাশের টুনের টোনের মাছগুলো ওই পাশের মাছগুলি সুন্দর মাছ এবং কি আমরা এপাশের টুনের মাছগুলি এখন ঢালবো দেখি কতগুলি মাছ পড়ছে ইনশালা ঠিক আছে আমরা এই যে ট্যাংনা মাছ বড় মাছ এ টাকি এমনকি অনেক ধরনের মাছ পড়ছে চৌদ্দ কুণ্ডালে এই যে আমরা মাছ পৌঁছাতে আছি এই যে সুন্দর কথা ব্যায়াম কথা ব্যায়াম ঠিক আছে এই যে একটি ভাল কথা আটকে আছে এই যে আমরা এই যে সুন্দর মাস পড়ছে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম